আমি আমার গত ভিডিওতে বলেছিলাম over protocol নতুন নাম নিয়ে আসছে, যেটা হচ্ছে ওভারফ্লেক্স। দেখতে পাচ্ছেন অলরেডি ওভারফ্লেক্স চলে এসছে, আপনিও এর ছোঁয়া পাচ্ছেন। অলরেডি অনেকে পেয়ে গিয়েছেন, আপডেট যারা পাননি তাদের জন্য একটু বলি, আপনি প্রথমেই প্লে স্টোরে চলে যান, আপনার over protocol যে অ্যাপসটা রয়েছে সেটাকে আপডেট করে নিন। আপডেট করে নিলেই আপনি এই লোগো এবং এই ওভারফ্লেক্স নামটা দেখতে পাবেন। over protocol অ্যাপসের নাম চেঞ্জ হয়ে এই নাম হয়ে গিয়েছে। কিন্তু এখন দেখা দিয়েছে বেশ কিছু বড় বড় সমস্যা। তার মধ্যে প্রধান সমস্যা হচ্ছে ইমেল ভেরিফিকেশন করতে বলছে, কিন্তু ইমেইলে কোড যাচ্ছে না, ভেরিফিকেশন ফেইল্ড বলছে। আবার কারো কারো ইমেইল ভেরিফাই হয়ে গিয়েছে, কিন্তু তাদের ব্যালেন্সে কিছু দেখাচ্ছে না, ব্যালেন্স জিরো দেখাচ্ছে, টোটালি সেখানে কোনো ডাটা শো করছে না। এছাড়াও আরো একটা প্রশ্ন রয়েছে আমাদের, ওভার টোকেন তো উইথড্র দিবে বলেছে ষোলো তারিখে, তাহলে লিস্টিং কবে হবে? এই মেজর তিনটে প্রশ্ন সহ আরো বেশ কিছু খুঁটিনাটি over protocol সংক্রান্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন, যদি আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন, ভিডিও মিস না করেন। শুরু করছি, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ম্যাক্সিমাম প্রজেক্ট সম্পর্কিত আপডেট, বিশেষ করে এই ধরনের আপডেটগুলো সময় মতো বাংলায় দিয়ে দেওয়া হয়, সেখানে সবার আগে পাবেন, তারপরে ভিডিও আকারে পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা প্রবলেমগুলোর সমাধান দেখার আগে আগে একটু দেখে নিব যে আমরা কিভাবে ইমেইল ভেরিফিকেশন করব অথবা অ্যাপসটাকে আপডেট করার পরে এক্স্যাক্ট আমরা কাজটা কি করব। আপনি যখন আপনার মোবাইলে আপনার over protocol অ্যাপসটাকে আপডেট করে ওভারফ্লেক্স করে নেবেন, তারপরে যখন ওপেন করবেন তখন এই ইন্টারফেসটা আপনার সামনে আসবে। দেখতে পাবেন এখানে একটা বাটন রয়েছে, sign in or create an account. আপনি এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে এবার আপনার ইমেইলটা দিতে হবে। একটু খেয়াল করবেন, এখানে অবশ্যই আপনার রেজিস্টার্ড ইমেইল, অর্থাৎ আগে আপনি যে ইমেইলটা দিয়ে কাজ করেছেন সেই ইমেইলটা ব্যবহার করবেন। যদি এখানে নতুন ইমেইল দেন, এখানে সাইন ইন বা ক্রিয়েট অ্যাকাউন্টের সিস্টেম প্রায় একই। যদি আপনি এখানে নতুন ইমেইল দেন একইভাবে কাজ হয়ে যাবে। তবে যদি পুরনো অ্যাকাউন্টটা দেন তাহলে আপনি আপনার এয়ারড্রপগুলো যেটা আপনি আগে আয় করেছেন সেটা আপনি পাবেন। কিভাবে বুঝবেন যে আপনার সেই ইমেইল যেটা দিয়ে আপনি ওভার প্রোটোকলে জয়েন করেছিলেন, কাজ করেছিলেন, সেটা দিয়েছেন কিনা? আপনি এখানে ইমেইলটা বসিয়ে দিলেন, একটু কনফিউশন থাকলো, তবে বসিয়ে দিলেই দেখতে পাবেন নিচে লেখা চলে আসবে well done, we have successfully entered your registered email. বলা হচ্ছে আপনি সাকসেসফুলি আপনার রেজিস্টার্ড ইমেইল দিয়েছেন। যদি আপনি এখানে নতুন একটা ইমেইল দেন তাহলে কিন্তু এই লেখাটা আসবে না, এখানে কিছুই আসবে না। যদি এই লেখাটা আসে আপনি বুঝবেন যে আপনি আপনার রেজিস্টার্ড ইমেইল যেটা আপনি আগে কাজ করেছেন, যেটাতে ওভারনোডে সেই ইমেইলটাই দিয়েছেন। এবার কি করবেন, এই স্টার্ট ইমেইল ভেরিফিকেশন বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এই পেজটা আসবে। আপনি জাস্ট এই ঘরগুলোতে টিক করে দিবেন। টিক করে দিলেই নিচের দিকে দেখতে পাবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ একটা বাটন এনাবেল হয়ে গেছে, সেটাতে ক্লিক করে দিবেন। এখানে একটা প্রবলেম আমি সলভ করে দিই, সেটা হচ্ছে অনেকের ভেরিফিকেশন ফেইল্ড দেখাচ্ছে, লেখা আসছে ইমেইল ভেরিফিকেশন ফেইল্ড, অর্থাৎ আপনার ইমেইলে কোনো মেইল যাচ্ছে না। এই সমস্যা নিয়ে ওভার টিম কথা বলেছে, আমি একটু সেটা দেখাতে আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি তাদের টুইটার হ্যান্ডেলে। দেখুন, এটা হচ্ছে ওভার প্রোটোকলের নতুন নাম ওভারফ্লেক্স এবং তাদের নতুন টুইটার হ্যান্ডেল, এটাও ভেরিফাইড তাদেরই, এবং তাদের টিমের একজন এখানে একটা টুইট করেছে। আমি একটু টুইটটা আপনাদেরকে দেখাই। Notice regarding Overflex log in, Overflex log in বিষয়ে নোটিশ দিয়েছে। তিনি বলছেন, please refrain from repeatedly requesting email verification, instead close the app and try again tomorrow. The airdrop claim date is December sixteenth and the airdrop amount can not be checked even if you log in now. বলা হচ্ছে যদি আপনার এমন হয় যে আপনার ইমেইল ভেরিফিকেশন যাচ্ছে না, স্পষ্ট কিন্তু বলে দেওয়া হয়েছে ইমেইলে ভেরিফিকেশন যাচ্ছে না, আপনি আজকের মতো অ্যাপসটাকে ছেড়ে দিন। ষোলো তারিখ পর্যন্ত আমরা সময় পাবো, ষোলো তারিখের আগে যে কোনো সময় করতে পারবেন। আজকের মতো অ্যাপসটাকে ছেড়ে দিয়ে আগামীকালকে আবার ট্রাই করুন, আগামীকাল হয়ে যাবে। কারণ আমরা ষোলো তারিখে airdrop claim করব। আপনি যদি আজকে লগ ইন করতে পারেনও, আপনি যদি আজকে ইমেইল ভেরিফাই করতে পারেনও, তাতে কিন্তু তেমন কোনো লাভ নেই, কারণ আজকে আপনি সেখানে কোনো ডেটা দেখতে পাবেন না। এরপরে নিচে তারা কারণ বলেছে কি কারণে এই প্রবলেম হচ্ছে, কারণ আমাদের দরকার নেই, আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আমাদের মেইল যে যাচ্ছে না এটাতে চিন্তার কিছু নেই। আমরা যদি আগামীকালকে চেষ্টা করি, আগামীকালকে অথবা তার পরের দিন হয়তো আমরা লগ ইন করতে পারবো। এটা অফিসিয়ালি তারা জানিয়ে দিয়েছে, অর্থাৎ তারা এই বিষয়ে অবগত আছে যে এখন ইমেইল ভেরিফিকেশনে প্রবলেম হচ্ছে। তবে আমি ভেরিফাই করে ফেলেছি, এই জন্য আপনাদের দেখাতে পারছি, আপনারা ট্রাই করতে পারেন, দরকার নেই ট্রাই করার অযথা। আজকে না হলে আজকে ছেড়ে দিন, আগামীকালকে ট্রাই করুন। ফিরে যাচ্ছি আবারও ভেরিফিকেশন প্রসেস দেখানোর জন্য। ধরে নিচ্ছি আপনি যখন এই এগ্রি অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করলেন, তখন আপনাকে এই ইন্টারফেসটা দেখানো হলো। এখানে বলা হয়েছে let's get your email verified, বলা হচ্ছে আপনাকে একটা ইমেইল পাঠানো হয়েছে, আপনি চলে যান আপনার ইমেইলটা ভেরিফাই করুন। এই ইন্টারফেসটা যদি আসে তার মানে আপনার ইমেইলে কিন্তু ওভার প্রোটোকলের ইমেইলটা গিয়েছে, যেটা দিয়ে আপনি আপনার ইমেইল ভেরিফাই করবেন। তাহলে এবার আপনি চলে আসবেন আপনার ইমেইলে, দেখতে পাবেন ঠিক এইরকম একটা মেইল চলে এসেছে। এখানে একটা বাটন আছে গো টু ইমেইল ভেরিফিকেশন, এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এই ওয়েব পেজটাতে রিডাইরেক্ট হয়ে যাবেন। এখানে কিছু সময় লাগবে, এটা লোড হতে কিছু সময় লাগছে, কারণ এখন অনেকে একসাথে চেষ্টা করার কারণে তাদের ওয়েবসাইট কিছুটা ওভারলোডেড আছে। দেখতে পাবেন এখানে ভেরিফাই নাও একটা বাটন আছে, লোড হয়ে যাওয়ার পরে আপনি ভেরিফাই নাও বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন ইমেইল সাকসেসফুলি ভেরিফাইড লেখা চলে এসেছে। এবার আপনি ফিরে চলে যাবেন আপনার অ্যাপস এর মধ্যে। অ্যাপস এর মধ্যে গেলেই দেখতে পাবেন ভেরিফিকেশন সাকসেসফুল লেখা চলে এসেছে, আগে যেখানে টাইম কাউন্ট হচ্ছিল ঠিক সেই জায়গাতে। এবং কিছুক্ষণের মধ্যে রিডাইরেক্ট করে আপনাকে নিয়ে যাবে একটা পিন সেট করার পেজে। এখানে আপনার চার সংখ্যার একটা পিন সেট করতে হবে, যেটা আপনি মনে রাখতে পারবেন। প্রতিবার লগ ইন করতে গেলেই পিনটা আপনার প্রয়োজন হবে। এখানে একটা চার সংখ্যার পিন সেট করে নেবেন, পরবর্তীতে ওই একই পিন রিপিট করবেন এবং এটাকে কনফার্ম করে দিবেন। কনফার্ম হয়ে যাওয়ার পরে এবার আপনাকে দিতে হবে নাম। আপনি এখানে আপনার নাম দিয়ে দিবেন। তবে যদি আপনি নাম এবং পদবি লিখতে চান, স্পেস দিলে কিন্তু আপনার নামটা নিবে না। আপনি এখানে নাম পদবি দুইটা একসাথে লিখে দিবেন। একসাথে লিখে দিলে নিচে দেখতে পাবেন কনফার্ম বাটনটা এনেবল হয়ে গেছে। আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এবার আপনাকে বলবে আপনাকে একটা রিকভারি ফ্রেজ সেট করতে হবে। সাধারণত অন্যান্য ওয়ালেটে যখন আমরা দেখেছি আমাদেরকে বারোটা ওয়ার্ড বা চব্বিশটা ওয়ার্ড দেওয়া হয়, যেটা হচ্ছে সেই ওয়ালেটের রিকভারি ফ্রেজ। ওই রিকভারি ফ্রেজটা আমাদেরকে যত্ন করে রাখতে হয় এবং পরবর্তীতে আমরা যদি ওই ওয়ালেটে আবারও অ্যাক্সেস নিতে চাই তাহলে রিকভারি ফ্রেজটা দরকার হয়। এখানে সিস্টেমটা ভিন্ন। এখানে আপনাকে একটা রিকভারি ফ্রেজ তৈরি করতে হবে আপনার ইচ্ছা মতো, সেটাকে আপনার মনে রাখতে হবে, সেটা দিয়েই ভবিষ্যতে আপনি এই ওয়ালেটে অ্যাক্সেস নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য নিচে এই স্টার্ট ক্রিয়েটিং রিকভারি কি এই বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এবার আপনি রিকভারি কি দেওয়ার জায়গা পাবেন। এটা কিন্তু আপনার ইচ্ছা মতো। এখন যদি প্রশ্ন করেন কোথা থেকে পাবো, কোথাও থেকে পেতে হবে না। আপনি আপনার ইচ্ছা মতো একটা লেটার, একটা নাম্বার, একটা সিম্বল, যে কোনো একটা সিম্বল এবং কমপক্ষে সব মিলিয়ে আটটা ক্যারেক্টার হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আটটা ক্যারেক্টার দেওয়া আছে। সবগুলোতে যখন টিক মার্ক চলে আসবে নিচের এই অপশনগুলোতে, তখন এই নেক্সট বাটনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এবার কিছু সিকিউরিটি কোশ্চেন আপনাকে এখানে জিজ্ঞেস করবে। নিচে দেখতে পাবেন ঝাপসা করে উত্তরগুলো দেওয়া আছে, আপনি প্রত্যেকটা উত্তরের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই আপনার ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ আপনি আপনার ওয়ালেটে অ্যাক্সেস পেয়ে যাবেন। ক্রিয়েট বা সাইন ইন যেটাই বলেন সেটা হয়ে যাবে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এখানে কোনো ওভার ব্যালেন্স দেখাচ্ছে না, এখন এখানে কোনো ওভার ব্যালেন্স দেখাবে না। তবে যেহেতু প্রথমে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আমি আমার রেজিস্টার্ড ইমেইলই দিয়েছি, এই জন্যে আমি নিশ্চিত যে আমি এখানে ব্যালেন্সটা পাবো। কোথা থেকে আমি নিশ্চিত হলাম আরো একবার একটু ঘুরে আসি সেটা জানার জন্য তাদের টুইটার হ্যান্ডেল থেকে। দেখুন ওই একই পোস্টটাতে আমি একটু আগে এটা পড়ে গিয়েছি, আরো একবার আপনাদেরকে দেখাই। The airdrop claim date is December sixteenth and the airdrop amount can not be checked even if you log in now. বলা হচ্ছে আপনি যদি এখন লগ ইন করতেও পারেন আপনি কিন্তু এয়ারড্রপ অ্যামাউন্টটা দেখতে পাবেন না। তাহলে আশা করছি আমাদের এই ব্যালেন্সটা এখন জিরো দেখালেও আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ষোলো তারিখের আগে ঠিকই এখানে উইথড্র অপশন পাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে লেখা আছে you are eligible for an airdrop. আমার এখানে উইথড্র অপশন পাবো, আমার ব্যালেন্সও এখানে পাবো। যেহেতু টিম অফিসিয়ালি বলে দিয়েছে এখন ব্যালেন্স দেখতে পাবো না, এই জন্য ব্যালেন্স দেখতে না পাওয়াতে আমার কোনো প্রবলেম নেই।
আমি যে ইমেইলটা ভেরিফাই করতে পেরেছি এটাই বড় কথা। যারা পারেননি তাদের সমাধানও প্রথমের দিকে দিলাম, তাদেরও আশা করছি এখন আর কোনো টেনশন থাকবে না। দুইটা মেজর প্রশ্ন গেল। এবারে যেটা আসছে সেটা হচ্ছে লিস্টিং এক্স্যাক্টলি কবে হচ্ছে, এর কোনো অফিসিয়াল ঘোষণা আছে নাকি? সেটার জন্য আমরা আবারও একটু চলে যাচ্ছি ওভার প্রোটোকলের টুইটার হ্যান্ডেলে। এবার কিন্তু আমরা এসেছি ওভার প্রোটোকলের আগের টুইটার হ্যান্ডেলটাতে, যেখান থেকে এর আগে আমরা আপডেট দেখতাম। এখানে একটু আমরা খোঁজাখুঁজি করব। দেখুন over protocol থেকে অফিসিয়ালি কিন্তু বলে দেওয়া হয়েছে over will be available on BingX. তারিখ দিয়ে দেওয়া হয়েছে ষোলো তারিখে। ষোলো তারিখেই কিন্তু বিংএক্স এ ওভার লিস্টেড হচ্ছে। আরো একটু কনফার্ম হয়ে আসি কোনো এক্সচেঞ্জ থেকে কনফার্ম করা হয়েছে কিনা। তার জন্য আমরা বিংএক্স এর টুইটারে চলে আসলাম। বিংএক্স এর টুইটারে দেখতে পাচ্ছেন ডিপোজিট শুরু হবে পনেরো তারিখে এবং ট্রেডিং শুরু হবে ষোলো তারিখে। অর্থাৎ এটুকু দেখার পরে এখন কনফার্ম যে ওভার কিন্তু ষোলো তারিখেই এক্সচেঞ্জে লিস্টেড হচ্ছে। একটা এক্সচেঞ্জে আজকে লিস্টেড হবে, আর একটা এক্সচেঞ্জে কালকে লিস্টেড হবে, এরকম কিন্তু নয়। মোটামুটি বেশ কয়েকটা এক্সচেঞ্জে একসাথে লিস্টেড হবে। যদি বাইন্যান্সের কথা বলেন বা অন্যান্য বড় এক্সচেঞ্জের কথা বলেন সেটা ভিন্ন বিষয়, সেখানে কিছু ডেট তারা ভিন্ন রকম রাখবেই, কারণ তারাই আলাদা, তারা সবসময় এগুলো দিয়ে বোঝাতে চায় আমরা আলাদা, আসলেই তারা আলাদা। তারা যখন কোনো টোকেনকে বলে লিস্ট করবে সেটা হাইপ তোলে মার্কেটে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু নর্মালি আমরা দেখতে পাবো ষোলো তারিখেই ওভার বেশ কয়েকটা এক্সচেঞ্জে লিস্টেড হচ্ছে। এখন এখানে বিংএক্স বলেছে লিস্ট করছি, এখন এখানে হ্যাশকি বলেছে লিস্ট করছি। সামনে বেশ কয়েকদিন সময় আছে, এই সময়ের মধ্যে আমরা দেখতে পাবো আরো বেশ কিছু এক্সচেঞ্জ বলে দিচ্ছে আমরাও ষোলো তারিখে ওভারকে লিস্ট করছি। আশা করছি মোটামুটি আজকে পর্যন্ত ওভার সম্পর্কিত আপনাদের যা প্রবলেম ছিল সেটা সলভ হয়ে গেছে। এরপরও যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে পারেন, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।